আসসালামু আলাইকুম। Prottasha Academy র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রহমান। আজ তোমাদের সামনে সমাধান করব S S C গণিতের সেট ও ফাংশন অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি সৃজনশীল প্রশ্ন। আশা করি প্রশ্নটি তোমাদের খুবই উপকারে আসবে। আচ্ছা, প্রথমে দেখে নিই একটু প্রশ্নটা কি আছে। প্রশ্নটি আছে সেট ও ফাংশন অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সার্বিক set U is equal x element of N, যেন এক্স বেজোড় সংখ্যা এবং এই এক্সটা তিন থেকে বড় হবে এবং পনেরো থেকে কি হবে, ছোট হবে। এবং এ এর একটা মান দেওয়া আছে, এর মানটা হলো এক্স এলিমেন্ট অফ এন, যেখানে এক্স হবে সেভেন থেকে বড় এবং পনেরো থেকে কি ছোট। বি এর মান একটা দেওয়া আছে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন এবং সি এর মান আছে কি এক্স এলিমেন্ট অফ এন, যেন এক্স তিন এর গুণিতক এবং এক্স পনেরো থেকে কি ছোট। এখন আমাদেরকে ক নম্বর প্রশ্নের মধ্যে বলছে কি, দেখো যে ক নম্বর প্রশ্ন বলছে function of a is equal a cube minus four a square plus four five a plus twelve b হলে বি এর মান কত, এটা নির্ণয় করতে বলছে। যখন function of minus one is equal কি হবে, জিরো হবে। একেবারেই সোজা একটা ব্যাপার, তোমরা একটু মনোযোগ দাও, আশা করি বুঝতে পারবে বিষয়টা। আচ্ছা, এই অংশে দেখো যে ফাংশন অফ ক নাম্বারটা করার জন্য আমরা ক নাম্বারটাকে শুরু করলাম। দেওয়া আছে দেওয়া আছে function of a is equal to a cube minus four a square plus five a plus twelve b. এখন আমাদেরকে বলছে কি বি এর মান নির্ণয় করো যখন ফাংশন অফ মাইনাস ওয়ান সমান সমান কি হবে, জিরো হবে। এখন যে যে অংশটুকুর মধ্যে এ আছে সেখানে হবে কি ফাংশন অফ মাইনাস ওয়ান, সুতরাং ফাংশন অফ মাইনাস ওয়ান বসাই দাও। এখানে এ আছে, এর পরিবর্তে কি হবে ফাংশন অফ মাইনাস ওয়ান, তার উপর আছে কিউব মাইনাস ফোর এর মধ্যে ফোরই থাকবে, এর পরিবর্তে হবে কি মাইনাস ওয়ান, তার উপর হবে স্কোয়ার, আর প্লাসের মধ্যে প্লাস থাকবে, ফাইভ এর মধ্যে ফাইভ, এর জায়গার মধ্যে হয়ে যাবে কি minus one plus two b. এখন একটা জিনিস একটু খেয়াল করো যে মাইনাস ওয়ানের উপরে কিউব আছে, যদি এই যে উপরে শক্তিটা আছে বা উপরে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা যদি বেজোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা থেকে যাচ্ছে। কেমন, ধরো মাইনাস ওয়ানের উপরে থ্রি আছে, তাহলে মাইনাস ওয়ান, দেখো মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান যদি দেই, মাইনাসে মাইনাসে কি হয়েছে প্লাস, আবার প্লাসে মাইনাসে কি হয়ে গেছে আলটিমেট শেষ পর্যন্ত কি হয়েছে মাইনাস, একে একে এক একে একে এক। তাহলে দেখো যদি মাইনাস থাকে যদি থাকে কি দেখো যে উপরের পাওয়ারটা যদি মাইনাস থাকে, উপরে পাওয়ারটা যদি সরি উপরে পাওয়ারটা যদি বেজোড় থাকে তাহলে কি হবে, মাইনাস থেকে যাবে, ওয়ানের উপরে কিউব মানে ওয়ান। এখন মাইনাসের উপরে দেখো পাওয়ারটা এখানে কি আছে, জোড় আছে, জোড় থাকলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে। তাহলে এই যে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার একে চার, এবার আবার প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচে একে পাঁচ প্লাস টু বি। এই লাইনটা আবার একটু দেখো, দেখো মাইনাস ওয়ানের উপরে কিউব আছে, মাইনাস ওয়ানের উপরে যদি কিউব থাকে এই উপরে যে পাওয়ারটা আছে এটা যদি বেজোড় হয়, উপরে যদি পাওয়ারটা বেজোড় হয় তাহলে মাইনাসটা কি হবে, মাইনাসটা থেকে যাচ্ছে। কারণটা কি, জয়বার বেজোড় হবে অতবার যদি তুমি গুণ করো তাহলে কি হবে, মাইনাসটা থেকে যাবে। মাইনাসে দেখো যে মাইনাস তিনবার আসে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তারপর আবার কি মাইনাসে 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 প্লাস, এই প্লাসের সাথে যদি আবার মাইনাস গুণ করো তাহলে হবে কি প্লাসে মাইনাসে শেষ পর্যন্ত কি হবে, মাইনাস হয়ে যাবে, শেষ পর্যন্ত কি হবে, মাইনাস হয়ে যাচ্ছে। এখন এখানে কি হচ্ছে, এই জন্য মাইনাস ওয়ান হলো। তারপর দেখো এই মাইনাস ওয়ানের উপরে কি আছে স্কোয়ার, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, আর প্লাসে মাইনাসে মাইনাস, তারপর প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচে একে পাঁচ প্লাস টু বি। এখন মাইনাসের ওয়ান মাইনাসের ফাইভ, তাহলে তুমি দেখো তো দেখি মাইনাস ওয়ান মাইনাসের ফাইভ কি হচ্ছে, আর মাইনাসের এখানে আছে কি মাইনাসের ফাইভ। তাহলে সব জায়গার মধ্যে যদি আমরা খেয়াল করি তো মাইনাসের গুলো যদি যোগ করি তাহলে পাঁচ আর চার হলো কত, নয়, নয় আর এক কত হলো দশ প্লাস টু বি। তাহলে আমাদের কি হলো minus ten plus two B, এটাকে যদি আমরা এই টু বি কে আগে নিয়ে আসলাম, মাইনাস টেন কি করলাম পরে লিখলাম। এখন তোমাকে কিন্তু একটা বলছে দেখো এটা কি ফাংশন অফ মাইনাস ওয়ান এর মান পাইছি টু বি মাইনাস টেন, কিন্তু আমাদেরকে কি বলছে দেখো ফাংশন অফ মাইনাস ওয়ান সমান সমান কি জিরো। তাহলে ফাংশন অফ মাইনাস ওয়ান এর মান যদি জিরো হয় তাহলে এই যে দেখো যে ফাংশন অফ মাইনাস ওয়ান এর মান কি হচ্ছে, যে দেখো ফাংশন অফ মাইনাস ওয়ান এর মান হচ্ছে কি টু বি মাইনাস ওয়ান। সুতরাং লিখতে পারো সুতরাং two b minus ten is equal to কি জিরো, বা টু বি সমান সমান পক্ষান্তর করলে মাইনাস টেন পাশে গেলে কি হয়ে যাবে প্লাস টেন, বা বি সমান সমান উপরে আসে টেন নিচে আসে কি টু, ভাগ অবস্থায় ভাগ কাটাকাটি করলে বি এর মান কি হবে ফাইভ, দুইটা যদি কাটো তাহলে কি হবে পাঁচ, না কাটা ভালো পাঁচ, তাহলে কি হবে বি এর মান কি পেলাম ফাইভ। মানে হচ্ছে দেখো যে বি এর মান যদি ফাইভ হতো তাহলে এই অঙ্কটার মানটা কি হতো ultimate function of minus one সমান সমান কি হতো জিরো হতো। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, বুঝতে পারছো? দেখো যে যেহেতু ফাংশন অফ মাইনাস ওয়ান এর মান হচ্ছে কি ফাংশন অফ মাইনাস ওয়ান এর মান হচ্ছে কি টু বি মাইনাস টেন, সুতরাং টু বি মাইনাস টেন এর মানটা কি হয়ে যাবে জিরো। কারণটা কি ফাংশন অফ মাইনাস ওয়ান এর মানটা কি বলছে zero, function of function of minus one এর মানটা কি বলছে জিরো, যেহেতু জিরো বলছে তাহলে এই মানটা সমানটা হবে কি জিরো দিলাম, টু বি সমান সমান কি হয়ে গেছে টেন হয়ে গেছে। এখন এই টু বির সাথে মাইনাস টেন আছে ওই পাশে গেলে পক্ষান্তর করলে হচ্ছে প্লাস বি সমান সমান হলো কি এখন টু ছিল গুণ এ পাশে গেল ভাগ হয়ে গেল, টেনকে যদি দুইটা ভাগ করো তাহলে কি হবে পাঁচ। তাহলে আশা করি ক নাম্বার অংশটা কি বুঝতে পারছো। এবার আমরা চলে গেলাম কি সেটের মানটা দেওয়া আছে সার্বিক set U is equal x element of N, যেন এক্স বেজোড় সংখ্যা এবং এই বেজোড় সংখ্যাটা হবে কত তিন থেকে বড় এবং পনেরো থেকে কি ছোট। তাহলে আগে এটা নির্ণয় করে নিই। দেওয়া আছে খ নাম্বারটা দেওয়া আছে U is equal x element of N, যেন এক্স বেজোড় সংখ্যা এবং তিন থেকে বড় এবং কি হবে পনেরো থেকে ছোট। আশা করি বুঝতে পারতেছো। সেকেন্ড ব্র্যাকেটটা আটকে দিয়েছি। আচ্ছা, এটা কিছু দেওয়া আছে, সুতরাং ইউ এর মানটা কি হলো, বেজোড় সংখ্যাগুলো ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক নাম্বার এবং কি বেজোড় সংখ্যা তিন থেকে বড় হবে। তাহলে তিন থেকে বড় বেজোড় সংখ্যাগুলো কি কি আছে দেখো, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো এবং পনেরো থেকে ছোট হবে। তাহলে কি এ পর্যন্তই হবে। ইউ এর মানটা হলো কি এটা। তারপর আছে কি এর মান, এর মান কি দেখো, এর মান দেওয়া আছে এই যে কি দেওয়া আছে এক্স এলিমেন্ট অফ এন, যেন এটা কি হবে সেভেন থেকে এই এক্সটা বড় হবে এবং পনেরো থেকে কি হবে ছোট হবে। সেভেন থেকে বড় পনেরো থেকে কি হবে ছোট হবে। তাহলে সুতরাং এর মানটা কি হচ্ছে দেখো তো দেখি, সেভেন থেকে বড় অবশ্যই নিচের যে মানগুলো আসবে এর বলো বির বলো সির বলো, তার মানগুলো অবশ্যই কি হবে এই আমাদের সার্বিক সেটের ভিতরের অংশটা ভিতরের উপাদানগুলো হতে হবে, এর বাইরের গুলো হবে না। তুমি দেখো যে এখন আর জোড় সংখ্যা নেওয়াতে চিন্তা করা যাবে না। তাহলে এই সাতের চাইতে বড় বেজোড় সংখ্যাগুলো কি কি আছে, নয়, এগারো এবং পনেরো থেকে ছোট হচ্ছে কি তেরো পর্যন্ত হচ্ছে কি এর মান। এখন আবার তুমি দেখো বি এর মান দেওয়া হয়ে আছে, বি is equal to কি দেওয়া আছে দেখো, বি এর মান দেওয়া আছে এই পাঁচ, সাত, এগারো, তেরো, এই মানটা কি বি এর মান দেওয়া হয়ে আছে পাঁচ, সাত, এগারো, তেরো। হ্যাঁ, এবং আরেকটা জিনিস আছে কি সি, এখন সি এর মানটা কি আছে দেখো দেখি, এই যে সি এর মান, সি এর মান আছে x element of N, C এর মান আছে এক্স এলিমেন্ট অফ এন, যেন এক্স তিনের গুণিতক এই এক্সটা হবে কি পনেরোর চাইতে কি ছোট। এখন গুণিতক বলতে নামটা শুরু করবা, গুণিতক বলতে কি শুরু করবা নামটা। সুতরাং সি is equal কি হবে দেখো যে তিনের গুণিতক বলে কি তিনের নামটা গুলা কি কি হবে, অবশ্যই সেই এই মানগুলা কি হতে হবে যে পনেরোর চাইতে ছোট হতে হবে এবং এই যে ইউনিভার্সাল সেট যেটা আছে ইউ এর মানের ভিতরে থাকতে হবে। তাহলে তুমি দেখো যে আমাদের তিনের তিনের মানগুলো কি কি থাকার কথা ছিল, তিনের মানগুলো ছিল, তিনের নামটা ছিল কি তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, এরকম। যেহেতু পনেরোর নিচে থাকার কথা ছিল, তাহলে এই যে এই বারো পর্যন্ত কি থাকার কথা ছিল, কিন্তু তুমি দেখো ছয় সংখ্যাটা হচ্ছে কি জোড়, বারো সংখ্যাটা জোড়, আর তিন থেকে কি বলছে এক্স এর মানটা হবে কি তিন এর গুণিতক, এক্স এর মানটা হবে কি তিন এর গুণিতক। এখন তিনের গুণিতক বলতে কি ওই তিনটা নেওয়া যাচ্ছে না, কারণটা কি এই যে ইউনিভার্সাল সেটের ভিতরে তিনটা নাই, তাহলে তিন কাটা যাচ্ছে, ছয় এসে জোড় এটা কাটা যাচ্ছে, বারো এসে জোড় এটা কাটা যাচ্ছে, শুধু থাকতেছে কি নাইন। এই জিনিসটা কি বুঝতে পারছো? সে বলছে কি এক্স এলিমেন্ট অফ এন যেন এক্স তিনের গুণিতক, তিনের গুণিতকের ভিতরে আবার কি দেখো যে এই তিন তো থাকতেছে না, কারণ তিনটা কি ইউনিভার্সাল সেটের ভিতরে নাই। তারপরে ছয়টা হচ্ছে কি জোড়, এটাও থাকবে না, বারোটা হচ্ছে জোড়, এটাও থাকবে না, কারণ ইউনিভার্সাল সেটের ভিতরে কি এই যে ছয় বারো এই সংখ্যাগুলো কি নাই, তাহলে বাকি থাকতেছে কি নয় আর পনেরো থেকে কি হবে এটা ছোট হবে। তাহলে আমরা এ বি সি এবং কি করলাম ইউ এর মানটা কি বের করে ফেললাম। এখন আমরা চলে যাচ্ছি কি বাকি অংশটুকুতে, বাকি অংশটুকু আমরা একটু করে ফেলতেছি। সুতরাং আমাদেরকে খ নাম্বার করতে হবে কি প্রদত্ত রাশিটা যেটা আছে এ প্রাইম, আগে আমরা কি করি এ প্রাইমের মানটা বের করি। এ প্রাইমের মান বের করতে গেলে আমাদের কি করতে হবে ইউনিভার্সাল সেট মাইনাস এ, যার উপরে প্রাইম চিহ্নটা দেওয়া থাকবে বা পূরক চিহ্নটা দেওয়া থাকবে সেটা কি করতে হবে ইউনিভার্সাল সেট থেকে কি করতে হবে বের করতে হবে। তো ইউ থেকে যদি এ বিয়োগ দিই তাহলে আমার ইউ এর মানটা কি আছে দেখো five seven nine eleven thirteen minus এর মানটা আমরা কি পাইলাম, এর মানটা আছে কি নাইন ইলেভেন থার্টিন। তাহলে এখন বিষয়টা হলো দেখো তুমি এখানে ইউনিভার্সাল সেটের ভিতর থেকে এই যে উপাদানগুলো আছে এর যে উপাদানগুলো আছে এগুলো বাদ যাবে। যে নাইন আছে এখান থেকে কি করবে আমরা নাইনটা বাদ দিব, ইলেভেন আছে ইলেভেন বাদ যাবে, থার্টিন আছে থার্টিন বাদ যাবে। এখন অবশিষ্ট আছে যেটা সেটা হবে কি উত্তরের মধ্যে চলে আসবে, অবশিষ্ট হচ্ছে কি ফাইভ সেভেন, এটাই কি উত্তরের অংশ কি চলে আসছে কি ফাইভ সেভেন আমরা কি মানটা পাই। এখন আমি চলে গেলাম কি আর আর একটু অংশ বাকি আছে, দেখো এই যে বি অন্তর সি বের করতে হবে। এখন সুতরাং বি অন্তর সি, বি এর মানটা কি, বি এর মানটা দেওয়া আছে কি দেখো বি এর মানটা দেওয়া আছে five seven eleven thirteen minus এই সি এর মান কি দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে কি নাইন। তাহলে সি এর মান যদি নাইন হয় তাহলে আমার এই মানটা কি হচ্ছে দেখো নাইনটা কি বাদ যাবে। এখন এই বি এর মান দেওয়া আছে কি যে five seven eleven thirteen, আর সি এর মান দেওয়া আছে কি নাইন। এখন যদি আমরা বাদ দিই, বাদ দেওয়ার পরে দেখো যে সংখ্যা ফাইভ সেভেন ইলেভেন থার্টিন পুরোটা কি থেকে যাচ্ছে, কারণ নাইন এই অংশটুকু তো নাই, না থাকার কারণে আমাদের যেটা হচ্ছে কাটাকাটি যাচ্ছে না, শুধু আমাদের প্রথম যে সেট অংশটা আছে বি এর উপাদানটা আছে সেটার পর থেকে যেটা অবশিষ্ট আছে সেটা কি হবে, উত্তর হবে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন এসে কি। সুতরাং আমরা পুরো অংশটুকু কি আমরা করে ফেলি। প্রশ্ন আমাদের কি আছে, এ প্রাইম বি অন্তর সি, মানটা বসায় দিলাম আমরা। মানটা বসায় দিলে কি হচ্ছে দেখো, এ এ প্রাইমের মান পাইছি আমরা কি, যে এ প্রাইমের মান পাইছি আমরা ফাইভ সেভেন সংযোগ সেট বি অন্তর সি, এটার মান পেলাম কি আমরা ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। সুতরাং আমাদের মানটা হচ্ছে কি, এগুলোর কি প্রত্যেকটা উপাদানে কি একবার করে কি যদি সংযোগ সেট হয়, সংযোগ সেটের মধ্যে কি হবে প্রত্যেকটা উপাদান কি একবার করে আসবে, তাহলে ফাইভ আসলো একবার, সেভেন আসলো, ইলেভেন আসলো, থার্টিন আসলো, এটাই কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এবার চলে যাচ্ছে কি আমরা গ নাম্বারের মধ্যে। এখন দেখো গ নাম্বার অঙ্কটার মধ্যে কি বলছে, গ নাম্বারের মধ্যে বলছে কি এই পাওয়ার অফ বি নির্ণয় করো এবং কি করতে দেখাতে বলতে বলছে কি পাওয়ার অফ বি এর উপাদান two to the power n কে কি সমর্থন করে। এখন পাওয়ার অফ বি নির্ণয় করতে গেলে দেওয়া আছে দেখো যে বি এর উপাদানগুলো কি কি, এটা কি দেওয়া আছে সেটা এটা লিখে ফেলি আমরা, যে দেওয়া আছে দেওয়া আছে B is equal to five seven eleven thirteen. সুতরাং আমাদের কি নির্ণয় করতে হবে পাওয়ার অফ বি। সুতরাং পাওয়ার অফ বি নির্ণয় করতেছি। পাওয়ার অফ বি নির্ণয় করতে গেলে আমাদের দেখো কি করতে হবে, যে এই উপাদানগুলোকে আমাদের যতগুলো উপসেটে বিভক্ত করা যায় সেভাবে ভাগ করতে হবে। প্রথমে আমরা কি করবো, একটা করে ভাগ করে নিলাম। একটা করে নিলে আমাদের কি হচ্ছে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। তারপর আমরা কি করব, এখন কি করবো আমরা দুইটা করে কি ভাগ করে নেব, দুইটা করে কি সংখ্যা উপাদান বের করব। এখন দেখো এই যে ফাইভ সেভেন, পাঁচের সাথে একবার সাতকে দিলাম, তারপর হচ্ছে কি ফাইভ ইলেভেন ফাইভ থার্টিন। দেখো ফাইভ এর সাথে দুটো করে নেওয়া শেষ। এবার আমরা পাঁচকে বাদ দিয়ে দিলাম। এবার কি আসছে দেখো এই সেভেন ইলেভেন সেভেন থার্টিন। এখন সেভেনের অংশটুকু বাদ, তাহলে বাকি থাকছে কি ইলেভেন থার্টিন। এখন আমরা কি দুইটা করে নেওয়া শেষ, এবার তিনটা করে বানাচ্ছি। দেখো এটা বানানোর ক্ষেত্রে অবশ্যই এমন ভাবে খেয়াল করতে হবে যে যে অঙ্কটা যাতে কি কোনোভাবেই যাতে মানে একই উপাদান একাধিকবার মানে একই একই ধরনের উপাদান দিয়ে যাতে কি একাধিক কোনো উপসেট নির্ণয় করা না হোক। তাহলে আমাদের ক্ষেত্রে ইলেভেন গেল, থার্টিন, এবার তিনটা করে চলে যাচ্ছে, তিনটা করে হলো কি ফাইভ সেভেন ইলেভেন। এখন আবার দেখো five seven thirteen five eleven thirteen. এবার চলে গেল কি ফাইভ এর কাজটা শেষ, এবার কি সেভেন ইলেভেন থার্টিন। তাহলে দেখো কি কটা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা। এখন আমরা চার সংখ্যা যেটা আছে সেটা আমরা লিখে ফেলতেছি five seven seven eleven thirteen, আরটা হচ্ছে কি ফাঁকা সেট। এই সবগুলো সেটকে কি করবো আমরা সেকেন্ড ব্র্যাকেটটা আটকে দিব। এখন তোমাদেরকে দেখো একটা প্রশ্ন করছে এখানে যে অবশ্যই সেটা টু the power N K সমর্থন করে কিনা সেটা কি করতে হচ্ছে প্রমাণ করতে হচ্ছে। Two to the power N K সমর্থক কিনা এটা প্রমাণ করতে গেলে তোমাদের কয়েকটা জিনিস কি করতে হবে লিখতে হবে। দেখো যে এখানে বি এর উপাদান সংখ্যা কত, এখানে এখানে বি এর উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা কত পাইছি আমরা? দেখো যে বি এর উপাদান সংখ্যা এক দুই তিন চার, চার। বি এর উপাদান সংখ্যা কত? চার। শক্তি, সুতরাং শক্তি সেটের উপাদান সংখ্যা হবে কি? সুতরাং শক্তি সেটের উপাদান সংখ্যা হবে কি two to the power four is equal কি সিক্সটিন। এটা হবে কি শক্তি সেটের উপাদান সংখ্যা। এখন সুতরাং বি এর উপাদান সংখ্যা যদি এন হতো, সুতরাং বি এর উপাদান সংখ্যা যদি এন হলে কি হবে, এটা শক্তি সেটের উপাদান সংখ্যা হবে কি এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power N. সুতরাং কি হচ্ছে আমাদের পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা two to the power N K সমর্থন করে। তোমার আমাদের কি বলছে দেখো, সমর্থন করে কিনা দেখাতে বলছে। তাহলে এটা কি হলো আমাদের দেখানো হয়ে গেল, ঠিক আছে? সরলে।
এই অংশটুকু আবার একটু দেখে নাও যে আমাদের কি করতে হবে, পাওয়ার অফ বি নির্ণয় করতে হবে। যে পাওয়ার অফ বি নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, দেওয়া আছে বি এর উপাদানটা কি সেটা একটু আগে দেখতে হবে। বি এর উপাদানগুলো কি কি আছে, এই যে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। এখন পাওয়ার অফ বি প্রথমে একটা করে নির্ণয় করলাম ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, তারপর দুটা করে নির্ণয় করলাম এই যে five seven five eleven five thirteen. এখন কি করলাম, তারপর ফাইভ এর কাজ শেষ, এবার কি সেভেন ইলেভেন সেভেন থার্টিন, সেভেন এর কাজ শেষ, ইলেভেন আর থার্টিন। এখন দেখো এটা শেষ হওয়ার পরে দেখো এবার তিনটা করে সংখ্যা নিলাম, তিনটা করে নিলে কি পাঁচ সাত এগারো, পাঁচের কাজ পাঁচের পরে দেখো যে এবার এই সাত, এই যে পাঁচ সাত তেরো দিলাম, পাঁচ সেভেন, আচ্ছা ফাইভ সেভেন থার্টিন দিলাম। তারপর কি দিলাম দেখেন যে এই ফাইভ ইলেভেন থার্টিন দিলাম, তাহলে ফাইভ এর কাজটা আমাদের শেষ হয়ে গেল, সেভেন ইলেভেন থার্টিন। সে আরেকটা দিলে এখন দেখো চার সংখ্যাটা হচ্ছে কি ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, আর হচ্ছে কি ফাঁকা সেট, এই সবগুলো মিলে দেখো ষোলোটা হয়ে গেছে। এখন এই কথাটা হচ্ছে কি এই ফরম্যাটে একটু মুখস্থ করে ফেলতে হবে। এরকম আমি দেখি এখানে কি বি এর উপাদান সংখ্যা হচ্ছে কি ফোর, সুতরাং শক্তি সেটের উপাদান সংখ্যা হবে কি two to the power four, two to the power four দিকে কি সিক্সটিন। এটা আমাদের কি শক্তি সেট বের করার সূত্রটাই হলো এরকম যে শক্তি সেট বের করার সূত্রটাই হচ্ছে কি two to the power n. এই সূত্র দিয়ে কি করবো আমাদের শক্তি সেট নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে বি এর উপাদান সংখ্যা যদি এন হলে এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে কি two to the power n, অতএব পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা two to the power n কি কি করে সমর্থন করে।